আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা মূলত আরব আমিরাত UAE দুবাইয়ের ভিসা সম্পর্কে আলোচনা করব। দুবাইয়ের ভিসা কোন ক্যাটাগরিতে খোলা রয়েছে, কোন ক্যাটাগরিতে বন্ধ রয়েছে এবং দুবাইয়ের ট্রান্সফার ভিসা চালু রয়েছে কিনা, যেটা আপনি এক কোম্পানিতে আছেন অন্য কোম্পানিতে যেতে পারবেন কিনা, সেই ভিসাটা চালু রয়েছে কিনা, আরব আমিরাত সম্পর্কে পুরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আরব আমিরাতের একটি ধনী শহর দুবাই, যেখানে আমাদের বাংলাদেশ থেকে প্রতিনিয়ত মানুষ যাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছেন। অনেকেই অপেক্ষা করতে করতে বোর হয়ে গেছেন। এখন পর্যন্ত দুবাইয়ের ভিসা চালু রয়েছে কিনা সেটা জানতে চান এবং দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনারা অতি আগ্রহে বসে রয়েছেন যে দুবাইয়ের ভিসাটা কবে খুলবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ সকলেই কিন্তু দুবাইতে গিয়েছেন। দুবাইয়ের সফর নিয়ে অনেকেরই আশা ছিল যে দুবাইয়ের ভিসা খুলে দেবে। ডক্টর ইউনূসের এই সফর ঘিরে কিন্তু অনেকেরই আশা ছিল, এটা ছিল আগের খবর। তবে এখন পর্যন্ত তিনি দেশে আসার পরবর্তীতে তিনি জানিয়েছেন, সেখানে অনুরোধ করেছেন দুবাইয়ের ভিসা খুলে দেবে। অনেকেই কমেন্টস করেন আমাকে যে দুবাইয়ের ভিসা আর খুলবে না, মনে হয় আর খুলবে না। এটা আসলে আপনাদের ধৈর্য অতিক্রম হয়ে গেছে, সেজন্যই বলতেছেন, আমি বুঝতে পারি। তারপরও দুবাইয়ের ভিসা খুলে দেবে 100% শিওর, হয়তো আজ না হয় কাল। একটু ধৈর্য ধরুন, দুবাইয়ের ভিসা খুলে যাবে। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা তিনি আরও জানিয়েছেন, দুবাইয়ের ভিসা সম্পর্কে তাদের সাথে আলাপ করার সময় আমাদের বাংলাদেশের যে দালাল চক্র রয়েছে সেই দালাল চক্রের কথা সেখানে উঠে এসেছে এবং অনেকটা তারা এটা ঘৃণিতভাবে বাংলাদেশ সম্পর্কে বলেছেন। এটা একটা আমাদের জন্য আসলে খুবই খারাপ বিষয়। এই বিষয়ে কিন্তু দুবাইয়ের ভিসাগুলো এখনও এই দালাল চক্রের কারণে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে দুবাইয়ের ভিসা খোলার একটা দীর্ঘমেয়াদী অপেক্ষা চলতেছে। তবে দুবাইয়ের ভিসা খুলবে, ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন। দুবাইয়ের ভিসা সম্পর্কে বাংলাদেশ সরকারও এখন চেষ্টা করতেছে দুবাইয়ের ভিসাটা খুলে দেওয়া হোক, আমাদের বাংলাদেশ থেকে শ্রমিক তাদের দেশে যাক, আমাদের বাংলাদেশে রেমিটেন্স আসুক। তো দুবাইয়ের ভিসার সর্বশেষ আপডেট থেকে আমরা জানতে পেরেছি দুবাইয়ের এখন পর্যন্ত কোনো ক্যাটাগরির ভিসা খুলে নেয়। আপনারা কারো কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না। তো দুবাইয়ের ট্রান্সফার ভিসার বিষয়ে আজকে কথা বলবো। দুবাইয়ে যে আপনারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যেতে পারবেন কিনা, যেমন এক কোম্পানিতে গিয়েছেন, আপনার সমস্যা হয়েছে, ট্রান্সফার করে অন্য কোম্পানিতে যেতে পারবেন কিনা, সেই বিষয়টাও এখন পর্যন্ত খোলা নেই। ট্রান্সফার বিষয়টা এখন পর্যন্ত দুবাইতে খোলা নেই। দুবাইয়ের ট্রান্সফার ভিসা খোলা মাত্র বা দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।